নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। রাজ্য সরকারি কর্মীদের স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তনে এবার নবান্ন থেকে একটি নতুন অর্ডার জারি হলো। কি কি নিয়মে এই স্যালারি অ্যাকাউন্ট এবার পরিবর্তন করতে পারবেন, কত বছর পর এই অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন, পরিবর্তনের সম্পূর্ণ একদম নিয়ম নীতি অর্ডারে উল্লেখিত সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি 28/8/2025-এর Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে বের করা হয়েছে। 3150 F(Y) এই মেমো নম্বর বলে। মেমোরেন্ডামে কি বলা হয়েছে? Subject: changing the salary link bank account of government employee from one bank to other bank. চিঠি শুরুতেই 2011 সালের যে মেমোরেন্ডাম ছিল, সেই মেমোরেন্ডামের বলে সমস্ত সরকারি কর্মীদের যে বেতন অ্যাকাউন্টের পরিবর্তন, সেই পরিবর্তনের কিছু নিয়ম নীতি ছিল। বর্তমানে সেই নিয়ম নীতি একদম সিম্পলিফাইড করা হচ্ছে, যাতে একদম সুন্দর এই স্যালারি ব্যাংক যে অ্যাকাউন্ট, অর্থাৎ লিঙ্ক যে স্যালারি ব্যাংক অ্যাকাউন্ট, সেটা সহজেই একটা এমপ্লয়ি একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংকে পরিবর্তন করতে পারে। নিয়মগুলো কী কী বলা হচ্ছে? প্রথমেই একজন কর্মী কী করবেন, তার হেড অফ অফিসকে একটা ডিউলি ফিল আপ করবেন অপশন ফর্ম, যেটা অ্যানেক্সার করা আছে এই চিঠিতে। এইখানে যে অপশন ফর্মটা, সেই অপশন ফর্মটা আপনাকে ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে, যেসব এমপ্লয়িরা এইচবিএল অর্থাৎ হাউজিং বিল্ডিং লোন এনজয় করছেন বিভিন্ন ব্যাংক থেকে, এসবিআই থেকে, ইউবিআই থেকে বা ডাব্লিউবি কোঅপারেটিভ ব্যাংক থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু নো অবজেকশন বা নো লিয়াবিলিটি সার্টিফিকেট কিন্তু একদম কনসার্ন ব্যাংক ব্রাঞ্চ থেকে, যে ব্রাঞ্চে আপনারা নিয়েছেন সেখান থেকে সেটা কিন্তু দিতে হবে। 3 নম্বর পয়েন্টটা খুবই মূল্যবান, যে সকল এমপ্লয়ীদের ব্যাংকে এইচবিএল নেই তাদের কিন্তু নো অবজেকশন বা নো লিয়াবিলিটি দিতে হতো, এখন থেকে কিন্তু আর সেটা দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র অপশন ফর্মটি ফিল আপ করে দিলেই হবে। 4 নম্বরে বলা হচ্ছে, এমপ্লয়িরা এবার থেকে প্রতি 3 বছর অন্তর এবার এই স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন, যেখানে 2011 সালের নিয়ম অনুযায়ী সারা কর্মজীবনে 3 বার পরিবর্তন করতে পারবেন। এবার কিন্তু সেই নিয়মের অনেক পরিবর্তন এলো। এবং যদি বদলির ক্ষেত্রে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক ব্রাঞ্চ আছে সেখান থেকে 10 কিলোমিটারের অধিক হয়, তাহলে সেই নিয়মেরও পরিবর্তন বা শিথিলতা আসবে এবং সেক্ষেত্রেও আপনি কিন্তু এই স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তনের সুযোগ পাবেন। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।